আচ্ছা জ্যোতিদি, তোমার কি আমার কি এখন দামটা সেমই আছে? দাঁড়াও
দিদি, ফ্রাইড রাইস আর চিলি চিকেনের দামটা পাড়া বাড়ালে হচ্ছে।
আবার। আজকে কিন্তু চলে এসেছি একদম জ্যোতিদির নতুন দোকানে। আর তার আগে তোমাদেরকে একটু ঘুরিয়ে স্পেসটা দেখিয়ে দিই। স্পেসটা কিন্তু বসার জায়গাটা কিন্তু বেশ অনেকটা রয়েছে।
আর ওখানে তো বসে খাওয়ার খুব সমস্যা, সবাইকে হাতে করে নিয়ে খেতে হয়, সেই জন্য এখানেই অ্যারেঞ্জমেন্টটা করা হয়।
তাহলে কি জ্যোতিদির কাছে কিন্তু মেন সমস্যা হতো দাঁড়িয়ে খাওয়ার, কি তাই তো?
বর্তমানে তোমার একদম।
এখন তাহলে বেশ সুন্দর একটা বসার জায়গা, মানে সেটআপটা খুব সুন্দর করে দিয়েছো।
হ্যাঁ, ওর ওটার জন্যই আরো সেটা কিছুই হয়নি, আরো টেবিল ফেবিল গুলো আসবে।
আচ্ছা,
তো এটার জন্যই তো বিশেষ করে করা, যাতে সবাই একদম।
ও আচ্ছা, এখানে আরো টেবিল আসবে, মানে এই ফাঁকা জায়গাগুলো ক্লোজ হবে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সব ক্লোজ হয়ে যাবে। কারণ ডেকোরেশন কিছুই হয়নি, জাস্ট সরস্বতী পুজোর জন্য, সরস্বতী পুজোর একদিন আগে চালু করে দেওয়া হয়েছিল।
আচ্ছা, হ্যাঁ, তাহলে এটা পুরোপুরি হবে কতদিন?
এটা আমি আস্তে আস্তে করে করে নেবো।
আচ্ছা, এটা কি হবে জ্যোতিদি?
এটা এটা ওই চাপটা গ্রেভি বানাবো, একটু গ্রেভি কম আছে।
চাপটার গ্রেভি। আচ্ছা, একদম জ্যোতিদির রান্নাঘরে নতুন দোকানে রান্না হচ্ছে চিকেন চাপ, তাই তো জ্যোতিদি? চিকেন চাপ। আর হ্যাঁ,
চিকেনটা আগে হয়ে রয়েছে, ওটা গ্রেভিটা একটু কমে গেছে বলে ওটাকে আবার নিয়ে আসা হয়েছে।
আর জ্যোতিদি দেখো একদম খুন্তি হাতে দাঁড়িয়ে পড়েছে, একটা বিশাল আকার খুন্তি নিয়ে। বড় একটা গামলা রয়েছে, কি রয়েছে এখন দেখাও?
এটা নিয়ে তো এটা প্রায় শেষ, এটার করবো চিকেন কষা ছিল।
শুধু তো ঝোলই রয়েছে, মানে আমরা কি ঝোলের সময় এলাম?
হ্যাঁ একদম। আর
আর একটা
পিসগুলো সব কটা একশো তিরিশ গ্রাম সময় বিশেষ করতে হয় ওটাকে।
আচ্ছা বাবা, সবকিছু তোমার একদম পোক্ত হয়ে গেছে।
হ্যাঁ
হ্যাঁ, জ্যোতিদি দেখাচ্ছে যে এক হাতে একশোটা কাজ করা যায়।
যায়। হ্যাঁ, এটার মধ্যেও চিকেন ছিল, এটাও বেরিয়ে গেছে।
আচ্ছা, এটাও শেষ, পোলাওটা শুধু রয়েছে।
হ্যাঁ
তাহলে চিকেন শেষ হলে তো এখন তো তোমার চিকেন লাগবে।
হ্যাঁ, এখন গিয়ে আমি করবো আবার চিকেন কষাটা। আর স্টেশনেও চলে গেছে খাবার, আর এখানে ফ্রাইড রাইস চিলি চিকেনটা বাকি আছে, ওটাও এখন আসবে।
হ্যাঁ, দেখো এবার চলছে কিন্তু জ্যোতিদি নিজে হাতে একদম চিকেন মাখা, চিলি চিকেন হবে তাই তো?
হ্যাঁ
আচ্ছা, তাহলে তোমার রাইসটা সেদ্ধ হয়ে গেল তাই তো? ফ্রাইড রাইসের ওগুলো তো সব একবারে করে রাখো।
পুরোটাই কিছুটা করে রাখা হয়, কারণ হুটহাট করে তো সব করতে হয়।
হ্যাঁ, এখানে তো চালটা মনে হলো যে বেশ বড়ই আছে, বেশ লম্বা লম্বা চাল।
হ্যাঁ, three not three three not three premium যেটা হয় সেটা, যেটা একশো দশ টাকা কিলো নেয়।
এটা তুমি কি চাল? আচ্ছা আচ্ছা, তাহলে ফ্রাইড রাইসের কি দাম আছে?
ফ্রাইড রাইসের দাম ওই যে সব কিছুতে পনেরো টাকা বেড়েছে, ওটা এইটটি ফাইভ হয়েছে।
হ্যাঁ, Eighty five. আর তোমার সেও তাই?
দোকান যাচ্ছে না, একই আছে, দুটোর প্রাইসই বেড়েছে, কারণ জিনিসের দামই তো বেড়েছে এমন না।
ও আচ্ছা, এই প্ল্যানিংটা কি তোমার তারপর থেকে, মানে নিজে ভাবলে?
ওখানে আমি কাজ করবো না না, এটা হচ্ছে লকডাউনের সময়, তখন আমি ছিলাম এক্সিস মল রিলায়েন্স ডিজিটালে।
হ্যাঁ, আচ্ছা,
তো লকডাউনের সময় তো কাজ ছেড়ে দিই, তখন আর যাই না।
হ্যাঁ,
তো বাড়ি বসে বোন আমি মিলে একটা প্ল্যানিং করি যে বাড়ি থেকে একটা হোম ডেলিভারি নিয়ে খুলবো, যেহেতু তখন হোম ডেলিভারি ছিল, যে কোনো এক সময় এটা নিয়েই আমি ভাববো।
আচ্ছা, মানে মোট কথা এটা তোমার বেশ ভালো লাগার কাজ।
কারণ হচ্ছে নাইন এর সাথে যেটা সেভেন্টি ছিল, ওখানে এখন চিলি চিকেন চার পিস যাবে, প্লাস এর সাথে চাটনি পাঁপড় অ্যাড হয়েছে।
আচ্ছা আচ্ছা,
এই উঠে গেছে চিলি চিকেনের
ফ্রাই।
পাকোড়া
চিকেন।
রাইসটা ফ্রাই করবো।
আচ্ছা
মানে তুমি রাইসটাকেও কি ভাজবে?
হ্যাঁ, এটার মধ্যে ভালো এটা হয়ে গেলে এটাকে পুরো খাবারের মধ্যে দিয়ে দেবো।
মানে অনেকে কি করে সব ওর মধ্যে ওই একটু করে
হ্যাঁ
অনেকে কি হয় যে গাবলার মধ্যে দেয়, একদম প্রথম যখন বুঝতাম না, মানে আমারও তখন নতুন নতুন, তখন আমিও তাই করতাম, মানে এটাকে ধরো আলাদা রয়েছে, ওটাকে ভেজে একটা পাত্রে রেখে লেয়ার করে করে দিয়ে তারপর মিক্স করতাম, কিন্তু ওটার থেকে না এটার টেস্টটা বেশি আসে।
মিশিয়ে দেয়। হ্যাঁ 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 মিক্স করো।
দেখো তাহলে কি।
এটাই টেস্ট। আমরা জ্যোতিদির কিন্তু এখানে চিকেন পকোড়া না, এটা চিকেন পকোড়া না, চিলি চিকেনের পকোড়া রান্না হয়ে গেছে। আর এইদিকে কিন্তু রাইসটা রাখা রয়েছে, বয়েলড রাইস আর কি। আর এই যে কিন্তু ফ্রাইড রাইসের জন্য সবজি ভাজা হচ্ছে, তাই তো? সবজির মধ্যে কি কি আছে দেখছি এখানে?
হ্যাঁ হ্যাঁ, বিনস আর গাজর, বিনস আর গাজরই আছে।
বিনস, গাজর, বিনস আর গাজর। আচ্ছা, তুমি কি কাজু কিশমিশও দাও?
কাজুটা দেওয়া সম্ভব হয় না, কারণ এই প্রাইসে কাজু তো দেওয়া সম্ভব না, কিন্তু কিশমিশটা দেওয়া হয়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। এখন কি হবে জ্যোতিদি? Chilli chicken,
এ কি জ্যোতিদি, রাইসটা ওর মধ্যে ঢেলে দিলে কেন?
হ্যাঁ, রাইসটা ওর মধ্যে ঢেলে দিলাম, এরপর চিনি দিচ্ছি।
চিনি,
সব জায়গায় তো দেখি এমনি মিক্স করে, তুমি রাইসটাই ঢেলে দিলে কড়ার মধ্যে?
ফ্রাই করবো না, ফ্রাই করতে হলে তো ফ্রাইড রাইস তাহলে হলো কোথার থেকে, যদি ফ্রাই না করলাম। এটা হচ্ছে যে মশলাটা আমাদের সব কিছুতে দেওয়া হয় সেই মশলা, না সিক্রেট না গো, সব কিছু দিয়ে মানে বিরিয়ানির যে মশলাটা হয় সেই মশলাটাই।
এটা কি সিক্রেট? হ্যাঁ। ও আচ্ছা, ঘিও যাচ্ছে, আদা রসুন চলে যাচ্ছে,
হ্যাঁ,
এটা টমেটো সস যাচ্ছে, তাই তো? মানে সবটাই ব্র্যান্ডেড ইউজ করছো।
হলুদ দাও, এটা এই যে গোলাপ জল, এই সস দেখলে কিষানের সস, সব
হ্যাঁ
টাকাটা দিয়ে দেয় না। বাহ,
এবার তুমি ফাইভ জি নাম দিয়ে দাও।
তোমার থালা সামনে। হুম,
রেডি?
এটা এটা হ্যাঁ
এটা লঙ্কা পেস্ট,
হ্যাঁ
এটা চিনি, তাই তো?
হ্যাঁ,
আবার যদি বলি চিনির মতো কি, তাহলে হয়ে যাবে।
না না, দেখে
অরিজিনাল চিনি আছে। তো চিলি চিকেনে লেবুটা কেন দিচ্ছ? টকের জন্য কি? মানে আমরা জেনে যে ভিনিগার দেয়।
ভিনিগার তো তোমার যখন ম্যারিনেট করা হয় তখন দেয়, যখন চিকেনটা ধোয়ার পর কিছুক্ষণ ভিনিগার দিয়ে ম্যারিনেট করা থাকে, তারপর যা যা দেওয়ার ওর মধ্যে তারপর দেওয়া হয়।
আচ্ছা, মানে লেবুটা দিলে আলাদা টেস্ট হয়।
মানে আমার দোকানে চিলি চিকেনটা খেলে বুঝতে পারবে, ওটাতে না একটু যেমন স্পাইসি থাকে সেরকম মিষ্টি, সেরকম টক, তিনটের ব্যালেন্সটা একদম ঠিকঠাক থাকে।
হ্যাঁ ঠিক, হ্যাঁ দাও। এবার ফ্রাইড চিকেনটা চলে গেল।
হ্যাঁ,
আর কতক্ষণ হবে? চিকেন তার সাথে রাইস একজনের ক্ষেত্রে হবে নাকি দুজন?
একদম সাফিসিয়েন্ট একদম।
মানে দুজন। এটা কি যাচ্ছে, এটা কোথায় যাবে? এটা
বিটের রুট আছে, একটু গুলিয়ে দেবো যাতে একটু গ্রেভিটা ভালো হয়।
গ্রেভিটা থকথকে হবে। বেশি হলে দেখবে প্রচন্ড দলা পাকিয়ে যায়, আর গ্রেভিটা না পুরো এঁটে যায়।
খুব বেশি। আর আর সব থেকে বড় কথা কি বলতো, মানে কাস্টমাররা তো গ্রেভি চায়, এবার যখন এটা দেওয়া হয় গ্রেভিটা অনেকটা টেনে নেয়, তখন আবার কাস্টমার না না একদম
হ্যাঁ হ্যাঁ, টেনে নেয়। তোমার চিলি চিকেন রেডি, এবার নেমে যাচ্ছে নতুন দোকানের জন্য, তাই তো?
হ্যাঁ।
এটা ক টাকার পার্সেল যাচ্ছে? Seventy five.
Quantity কতটা যায়?
দিচ্ছি যেটা
আর পার্সেল নিলে?
সেম কোয়ান্টিটি,
এটা কত টাকা যাচ্ছে জ্যোতিদি?
এটা এইটি ফাইভ।
Eighty five.
যেরকম বলেছিলাম যে আগে তিন পিস দেওয়া হবে, এখন চার পিস।
হ্যাঁ, চার পিস চিকেন, তাই তো? আচ্ছা, একটা প্রশ্ন ছিল, জ্যোতিদিকে কি আমরা কোন দোকানে দেখবো? নতুন দোকান, পুরোনো দোকান, কোন দোকান?
সেটা বলাটা মুশকিল, যেহেতু রান্নার দিকটাও দেখতে হচ্ছে এখন। ওই দোকানও রয়েছে, এই দোকানও রয়েছে, আসল উদ্দেশ্য খাবার, তো সেটা সবাই ঠিকঠাক মতো পেলেই হলো।
আচ্ছা, মানে জ্যোতিদি থাকুক বা না থাকুক খাবার আছে অ্যাভেলেবেল।
মানে আমার হট করে তো এমন হয়নি।